আপনারা দেখেন আজব এক গাড়ি, যে গাড়ি কখনো দেখছেন কিনা আমার সন্দেহ আছে। আমি সারা বাংলায় খুঁজে দেখছি, এই গাড়ি কখনো আমার চোখে পড়ে নাই। অনলাইনেও দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি, না, এক গাড়ির ভিতরে সব তিন ক্যাটাগরির অসম্ভব। এটা কিভাবে সম্ভব? আমি অসম্ভবকে সম্ভব করে দিচ্ছি, আপনারা দেখেন, আসেন। এই দেখেন, এখন একটা মিনি বাস ছিল, এই মিনি বাসের মতো গাড়িটাকে আমি একটা মিনি পিক আপে পরিণত করতেছি। দেখেন, এই গাড়িটা কিন্তু এখন একটা মিনি পিক আপ সিম্পল। এই গাড়িটা একটা ভ্যান গাড়িতে রূপান্তরিত করবো, যেটা মাল টানার জন্য টলি গ্রাম অঞ্চলে ব্যবহার করা হয়। টলি গাড়ি কি চান আপনি, আপনাকে তাই দেওয়া হবে। কি ব্যবহার করবেন এটার ভিতরে তাই পারবেন, কোনোটাতে না নাই। যাত্রী পাইলে যাত্রী, মাল পাইলে মাল, কোনটাতে না আছে, সব কিছুতেই পারফেক্ট। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজব এক গাড়ি নিয়ে আসছি, যে গাড়িতে সব ধরনের কাজই আপনারা করতে পারবেন। যেমন এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এই অবস্থায় আপনি ভ্যান, আপনার যে কোনো ধরনের মালামাল বহন করতে পারবেন, সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। রড কন, সিমেন্ট কন, আপনার বস্তা, কাঁচামাল কন, সব কিছু নিতে পারবেন। এই গাড়িটাকে এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এটা শুধু একটা স্টেপ, এর ভিতরে আরো দুটা স্টেপ আছে। স্টেপটা এখন আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। এটা হলো একটা মিনি পিক আপ, এটা মিনি পিক আপের মতো আপনারা ব্যবহার করতে পারবেন। কিছু হালকা মাল আছে, কিন্তু মাল অনেক বেশি। দুই সাইডে ডালা সিস্টেম থাকলো, আপনারা উপর পর্যন্ত মাল নিতে পারবেন এবং কি স্কুল ভ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা দ্বিতীয় স্টেপ। এরপরে আরো কিছু আছে, এটা আপনি ভাবতে পারবেন না। এখন যাত্রী তুলে বৃষ্টিতে ভিজে যাবেন, ভিজলে রাস্তার মধ্যে কি করা লাগবে, পাশে একটা বাড়ি পাইলে বাড়ির ভিতর দৌড় মেরে ঢুকে পড়া লাগবে। এটার সুব্যবস্থা আছে। এটার জন্য সুব্যবস্থা হলো এই যে
লক খুলে লাগাই দিও না।
এই যে উপরের ছাদের ব্যবস্থাটা ঝামেলাহীন জিনিস, অত ঝামেলা নাই। দুইটা নাটের মাধ্যমে সবকিছু টান দিবেন চলে আসবে, আরেক টান দিবেন ভিতরে চলে যাবে। খুব ইজি জিনিস। আপনি এখানে পাঁচজন পাঁচজন করে দশজন বসতে পারবেন, সামনে দুইজন বারো জন, অনায়াসে বারো জন নিতে পারবেন। এবং কি এর ভিতরে কোম্পানির মাল বহন করতে পারবেন। একটা স্কুল মাদ্রাসা ছোট ছোট বাচ্চা আছে, বারো জনের জায়গায় আপনি ষোলো জনও নিতে পারবেন। গাড়িটি অত্যন্ত মজবুত, অ্যাঙ্গেল দিয়ে বানানো হয়েছে। আপনারা দেখেন সব জায়গায় অ্যাঙ্গেল। এই যে আপনার ছোট ছোট যে জিনিসগুলো যে লক, এটা দিলে আপনারা এটা পড়বে না, এদিকেও যাব না, কোনো অপশন নাই যে আপনার গাড়িটা ডিস্টার্ব বা কোনো কিছু হবে, বৃষ্টিতে আপনার সমস্যা হবো, কোনো সমস্যা নাই। আপনি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এক কথায় বলা চলে অল ইন ওয়ান। আপনি কোনটা বাদ দিবেন, যাত্রী পাইছেন যাত্রী, মাল পাইছেন মাল, সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। এই গাড়িটার ভিতরে পাঁচটা লিড অ্যাসিড ব্যবহার করা হয়েছে, পাঁচটা লিড অ্যাসিড। এই যে এখানে একটা, আপনার এই যে পিছনে আছে দুইটা, দুইটা চারটা, এই যে দুইটা, এই যে দুইটা, এই যে একটা, পাঁচটা। চাইলে আপনারা ছয়টাও ব্যবহার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। ছয়টা জায়গা রাখা হয়েছে। এক হাজার ওয়াটের টাটাই মোটর ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াটের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আপনার গাড়িটা হয়তো বা অনেকের সংশয় থাকতে পারে যে গাড়িটা আনকমন, নষ্ট হইলে মাল পাওয়া যাবে না, সমস্যা, এটা কই পামু। আসলে এটার কোনো ঝামেলাই নাই। সমস্ত মাল সমস্ত জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাবেন। একটা এইচ পাওয়ারের যে মালগুলা ছিল ওই মালটাই আপনার এটার ভিতরে খাটানো হয়েছে, শুধু বডি স্ট্রাকচারটা চেঞ্জ করা হয়েছে যাতে বডিটার ভিতরে আপনার সব ধরনের সুবিধাটা পান। এই জন্য এই গেটআপে তৈরি করা হয়েছে। সমস্ত কিছু এইচ পাওয়ার। চাইলে আপনারা এটার সেনা কল্যাণের চাক্কাও দিতে পারেন, ওই অপশনটা এটার ভিতরে আছে। অনেকের গতির ক্ষেত্রে সমস্যা সংশয় থাকে না, কোনো দিক দিয়ে এইচ পাওয়ার এবং সেনা কল্যাণের দিক দিয়ে আপনার পিছায়া নাই, সামনের দিকেই আছে।
আপনারা তো স্ক্রিনে গাড়িটা দেখতে পারলেন। আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় বা নেওয়ার ইচ্ছা থাকে, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বা এখানে ঠিকানা দেওয়া আছে। তারপরও আপনাদেরকে বলি, এটা পাবেন জামালপুর সদর জঙ্গলপাড়া ভুটগড় বাজার। জঙ্গলপাড়া ভুটগড় বাজার, ওইখানে গেলেই আপনারা এই যে স্ক্রিনে নামটা দেওয়া আছে ওইখানে যে কারো জিজ্ঞেস করলে আপনি পাবেন। অথবা যদি আপনি আসতে চান মোবাইলে যোগাযোগ করলেন, আমি আপনাকে সামনে গিয়ে স্পিক করে নিয়ে আসলাম। আর এই গাড়ি সম্পর্কে বলার মতো আসলে মোটামুটি তো সুবিধা বললামই। আর দাম সম্পর্কে যদি আপনারা জানতে চান, দাম হলো আপনার শোরুম কন্ডিশন, একমাত্র শোরুম কন্ডিশনে যদি আপনারা এটা নিতে চান, অল ইন অল শোরুম থেকে বের করার জন্য যা যা প্রয়োজন ওই কন্ডিশনে নিতে গেলে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে। অন্যথায় আপনি যদি কোন যে না আমি একটু মানে কম বেশির ভিতরে করব বা আমার এই সিস্টেমে লাগবে গাড়িটা, আমার এই সিস্টেমে করে দিতে হবে, তাহলে আপনি সাক্ষাতে যোগাযোগ করে দামটা নির্ধারণ করতে পারেন। এক্ষেত্রে অপশন থাকবে। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান এক্ষেত্রে মোবাইলে যোগাযোগ করে বা এই গাড়ি সম্পর্কে জানতে চাইলে আপনি মোবাইলে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে এ টু জেড তথ্য দেওয়া হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কি সাইম ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ এবং কি আমার দোকান পরিদর্শন করার জন্য জানাই আন্তরিকভাবে আমন্ত্রণ।